সাংহাইয়ে ব্যস্ত রাস্তায় হঠাৎ বিশাল সিঙ্কহোল। চিনের সাংহাই শহরে ব্যস্ত রাস্তায় আচমকাই তৈরি হল বিশাল সিঙ্কহোল, এমনই দাবি ঘিরে ভাইরাল হয়েছে এক চাঞ্চল্যকর ভিডিও।
我去！
সিসি ক্যামেরায় ধরা পড়া সেই দৃশ্যে দেখা যায়, মুহূর্তের মধ্যে রাস্তার একাংশ হুড়মুড়িয়ে ধসে পড়ছে। তৈরি হওয়া গভীর গর্তে একে একে তলিয়ে যাচ্ছে বিদ্যুতের খুঁটি এবং পণ্য পরিবহনের কন্টেনার।
哇，那个 房子都掉进去了。
ঘটনায় আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। পথচলতি মানুষ দৌড়ে নিরাপদ স্থানে সরে যান। ভিডিওটি ওপেন সোর্স ইন্টেল নামের একটি এক্স বা সাবেক টুইটার হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে। ইতিমধ্যেই বহু মানুষ ভিডিওটি দেখেছেন এবং লাইক কমেন্টে ভরিয়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়া।
完了！
কেউ লিখেছেন, ভয় ধরানো দৃশ্য, কেউ আহত হননি তো?
就怎 么感觉我们这个 楼在震动？
আবার কারো মন্তব্য, মনে হচ্ছে রাস্তাটা যেন পাতালে ঢুকে গেল। তবে ভিডিওটির সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনাটি সত্যিই সাংহাইয়ে কিনা তা স্বাধীনভাবে যাচাই করা হয়নি।
哇，那 个房子都掉进去了。
ফলে নেট মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিও ঘিরে কৌতূহল যেমন বাড়ছে, তেমনই তৈরি হয়েছে সংশয়ও।
完了！就怎么感觉我们这个楼在震动？